কেউ যদি মদিনার নবীর সাথে প্রেমের ডোরি লাগাইয়া প্রতিদিন যদি কেউ 1000 বার যদি দরুদ পড়তে পারে, আমার রাসূল বলেছে সে জান্নাত না দেখা পর্যন্ত তার মরণ হবে না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বলেন পড়ো দরুদ নবী মুস্তাফায় রে সময় যায়, পড়ো দরুদ নবী মুস্তাফায়, বলেন পড়ো দরুদ নবী মুস্তাফায় রে, পড়ো দরুদ নবী মুস্তাফায়। ওই আমার আল্লাহ যখন ছিলেন একা, নাহি ছিল কোন সখায়। ঠিক না ঠিক? আপন নূর হইতে খোদা হাবিবে নূর করলেন জোদা, আপন নূর হইতে খোদা হাবিবে নূর করলেন জোদা, জোশ মারিল এশকের দরিয়ায় রে সময় যায়, দুরুদ দুরুদ নবী মুস্তাফায়। রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ, লা আমার মতে নিদান কালে আসিও নবী গো আমার শিওরে, দেখিব আপনাকে আপন নজরে। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ। লা মুনকার নাকির আসিয়া সওয়াল করবেন বসাইয়া, নিবেন পর্দা দয়াল নবী উঠাইয়া, সালাম জানাবো কদম সুইয়া। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ। লা শুনেছি হাদিসে দেখিলে আপনাকে জীবনের গোনা ঝরিয়া পড়ে, দিও গো দেখা দয়া করে। ইয়া রাসূলুল্লাহ, জোরে লা ইয়া রাসূলুল্লাহ। লা গোসল করাইয়া কাফন পড়াইয়া, যখনই রাখিবে কবরে শোয়াইয়া, লইও গো কোলে গোলাম বলিয়া। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ। الصلاة والسلام عليك يا رسول জোরে জোরে কন্যা আলহামদুলিল্লাহ, আর জোরে বলেন না আলহামদুলিল্লাহ। বন্ধুরা, রাসূল বলে দিয়েছেন, কেউ যদি জুমার দিনে মদিনার নবীর সাথে প্রেমের ডুরি লাগাইয়া জুমার দিনে যদি মাত্র 80 বার যদি দরুদ পড়তে পারো গো, তোমার 80 বছরের সগীরা গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবি। তাহলে দরুদে লাভ না লস? দরুদকে অস্বীকার করতে পারবেন? কেউ যদি বেদাত বলে দরুদ পড়া বন্ধ করে দিবেন। আমার আল্লাহ যদি পড়তে পারে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। আকাশে হাসি বাতাস হাসি হাসি আরশ কুরসি, মক্কা হাসি মদিনা হাসি হাসি জগৎবাসী। আল্লাহ প্রাণ খোলে মাশাআল্লাহ। মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। জোরে জোরে কন্যা মারহাবা। দুরূদ কি মজা লাগে কি লাগে না? কার কার কাছে লাগে দুইটা হাত তুলে দেখান, সোজা করে হাত তুলে দেখান, আবার হাতটা নামান। দুরূদ পড়লে আপনার লাভ, দুরূদ না পড়লে আপনার লস। বন্ধু, দাইলামি শরীফের মধ্যে এসেছে হাদিস খানা। হাদিসের রাবি হলেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনার আমার প্রাণের রাসূল। তিনি বলে দিয়েছেন, বন্ধু, কেউ যদি মদিনার নবীর সাথে প্রেমের ডোরি লাগাইয়া প্রতিদিন যদি কেউ 1000 বার যদি দরুদ পড়তে পারে, আমার রাসূল বলেছে সে জান্নাত না দেখা পর্যন্ত তার মরণ হবে না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এর যুবকের দল কেন বোঝো না? এই মধু হলো সত্যিকারের মধু, অরিজিনাল মধু। এই প্রেম হলো সত্যিকারের প্রেম, এটা হলো সত্যিকারের তোমার জীবনের বড় বন্ধু। আমার রাসূল বলেছে, যুবক, সারা জীবন শুধু প্রেমের ডুরি লাগাইয়া পথ চলতে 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 এসো, আমি নবীর প্রয়োজন নেই, আমি নবী বলে গেলাম আমার দুইটা কলিজার টুকরা ইমাম হাসান হুসাইন। আমার রাসূল বলেছেন, Imam Hasan and Hussain to my flower in the world. আমার নবী বলেছেন, ইমাম হাসান দুইটা ভাই, দুনিয়ায় আমার দুইটা ফুল। এরে যুবক, তোমরা যদি মদিনার নবীর কথাগুলো শুনে জীবনকে পরিচালিত করতে পারো, আমার রাসূল বলেছেন তোমাদের জন্য বড় নিয়ামত হলো ইমাম হাসান হুসাইন। ওই তোমরা যে ক্লান্তি লগ্নে দেখতে পাবে, জান্নাতে তোমাদের লিডার হয়ে নেতৃত্ব দিবে। জোরে জোরে সুবহানাল্লাহ।
তাহলে ভালোবাসলে লাভ না লস? আরো জোরে বলেন, লাভ না লস? এই জন্য আমি আপনাদেরকে বলে দিতে চাই বন্ধু, দুরূদ পড়া বন্ধ করা যাবে না, বেশি বেশি করে দুরূদ পড়তে হবে। আবারও বলি, দৈনিক 1000 বার দুরূদ পড়া আপনাদের জন্য, আমাদের জন্য কোনো ব্যাপার না। কথা বলেন না? পাঁচ ওয়াক্ত নামাজে 200 করে পড়লে 1000 বার। নবীজি বলছে, উম্মত রে, ভালোবাসা লাগাইয়া দুরূদ পড়ো রে, জান্নাত না দেখা পর্যন্ত তোমার মরণ হবে না। যদি দুনিয়ায় যত বেশি দুরূদ পড়বা, কাল হাসরের দিন আমি নবীর কাছে তুমি তত বেশি থাকার সুযোগ হবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য দুরূদ এবং জিকিরের ক্ষেত্রে কৃপণতা করা যাবে না। এই জন্য আমি আপনাদেরকে বলে দিতে চাই, যেটাই করবেন প্রেমটা নিয়ে করবেন। এইবার আমি আমার মূল আলোচনায় যেতে চাই। আজকে আমি নারী এবং পুরুষের পর্দা নিয়ে আলোচনা করব। কার এই ওয়াজ শুনতে রাজি আছেননি? আরো জোরে।